নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. দারুণ একটা ভিডিও আজকে আপনারা পেতে চলেছেন। যত দিন যাচ্ছে Green Friends একটার পর একটা নতুন চমক দিতেই আছে কিন্তু আপনাদের কাছে। গরম মোটামুটি পড়েছে, আর গরম পড়ার সাথে সাথে দুটি গাছ আমাদের বাড়িতে, আমরা যারা ছাদে বাগান করি, দুটি গাছ কিন্তু ভীষণভাবে আমাদের কাছে মন খুশি করে দেয়। একটি হলো অ্যাডেনিয়াম। তবে এখানকার অ্যাডেনিয়াম মানে আমি আমার জীবনের প্রথম দেখছি এরকম সুন্দর সুন্দর আর এত বড় বড় আর এত ভালো, এত ফ্রেশ আর এত সুন্দর ফুল। যেমন কোলে করে সুন্দর একটা নিয়ে আছি নোভা তানজানিয়া। এছাড়া একটা ছাদ বাগান করতে গেলে অল্প গাছ আর খুব সুন্দর পরিপাটি ক্লিন কি করে রাখবেন সেই রকম যেমন জানবো, ঠিক উল্টো দিকে স্ট্যান্ড তো আমরা অনেকেই করি, কিন্তু সেই স্ট্যান্ডগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যেতে গেলে খুব অসুবিধা হয়। এইরকম নানান কর্মকাণ্ড নিয়ে আজ সল্টলেক জিডি ব্লক থেকে গৌতমদার বাড়িতে বেশ সুন্দর একটা ভিডিও আপনারা পেতে চলেছেন। এছাড়াও একটা সাইডে আমরা অনেক সময় বলি কি পলি হাউস করে রাখতে, তবে আজকে পলিকার্বনেট সেট কি করে বানাবেন সেই ধারণা আপনাদের দেবো। আর ভালো কি করে বানাবেন, কীরকমভাবে করবেন সেই পলিকার্বনেট সেটটা কত সুন্দর দেখতে লাগবে, এই সব কিছু মিলিয়ে সুন্দর একটা ভিডিও Green Friends ইউটিউব চ্যানেলে আর পেতে চলেছেন। চলুন প্রথমে আমি এই গাছটা দেখাই একটু কাছ থেকে, ভালো লাগবে গাছটা দেখে, কারণ এত সুন্দর গাছ আর যদি একটু কাছ থেকে ভালো করে না দেখায় তাহলে আর কি দেখালাম। দুর্দান্ত গাছ, দুর্দান্ত। গাছটার বয়স কত জানবো, কি মাটি তৈরি হয়েছে জানবো, কিভাবে রাখে জানবো। এর পাশাপাশি এখানে কিন্তু একটা দুটো গাছ নেই, আর যেগুলো গাছ আছে সব হাই কোয়ালিটি গাছ আছে। পরপর সব বিদেশি কিছু ভ্যারাইটি অ্যাডেনিয়াম কিন্তু এখানে রাখা হয়েছে। চলুন যিনি এই বাগান করছে তার সঙ্গে এখন আমরা কথা বলে নেই, ভালো লাগবে। নমস্কার দাদা,
নমস্কার।
আজ Green Friends আপনার বাড়িতে কেমন লাগছে বলুন?
আমার জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা।
<laughs>
আমি ছোটবেলা থেকেই কাজকর্ম অনেক করতাম, কিন্তু এই কলকাতাতে সল্টলেকে এসে তোমার মধ্যে তোমার সান্নিধ্য পেয়ে ন্যাচারালি আমার আরেকটু আমরা উৎসাহিত হই, তো সেটা নিশ্চয়ই আমাদের খুব ভালো লাগে।
হুম, বাগান মোটামুটি কত বছর ধরে করছেন?
যখন থেকে হাঁটতে চলতে শিখেছি তখন থেকেই বাগান করছি। বাবার কাছে শেখা।
হুম
যখন আমরা ছোট ছিলাম, মানে ছোট বলতে হয়তো 4-5 বছর, ওই সকালে উঠে আগে বাগান করতে যেতাম, সন্ধেবেলা বাগান করতাম।
হুম হুম হুম
মানে বাগান করাটা আমাদের একটা রোজকার একটা কাজের মধ্যে, যেমন খাই ঘুমোই তেমনি একটা কাজের মধ্যে পড়তো। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে বাগান করাটা একটা আমাদের হবি, ভালো লাগে।
আমরা আজকে বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম দেখবো, একদম এক্সক্লুসিভ অ্যাডেনিয়াম যেটাকে বলে সেগুলো দেখবো। তার পাশাপাশি এই ধরনের অ্যাডেনিয়াম আমি বহু জায়গায় ভিডিও করেছি, দুটো একটা দেখেছি, ছোটোখাটো দেখেছি, কিন্তু এত বড় বড় আর এত সুন্দর। আপনি ফুল দেখাচ্ছিলেন, এটা আরো ভালো হবে, এটাও আরো বেশি ব্লুমিং করে,
আরও গ্লুমিং হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আপনি দেখবেন ওটাতে একটাও পাতা প্রায় নেই, দু একটা পাতা এখন আসছে, এও সব তাই হয়ে যাবে, আস্তে আস্তে গ্লুমিং হয়ে সম্পূর্ণ ফুলে ভর্তি হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। এর বয়স কত অ্যাপ্রক্স?
11 বছর।
নাম?
এটাকে টাওয়ার অ্যাডেনিয়ামই বলি, কিন্তু এগুলো সব অ্যারাবিকাম ভ্যারাইটি।
টাওয়ার অ্যাডেনিয়াম,
হ্যাঁ, Tower adenium.
অ্যারাবিকামের টাওয়ার অ্যাডেনিয়াম।
হ্যাঁ, এটাও প্রায় 11-12 বছর।
এটারও বয়স ওরকমই হবে। যখন আমরা খুব সাধারণ অ্যাডেনিয়াম নিয়ে ছুটো হাঁটা করছি, তখন আপনার বাড়িতে এগুলো বেড়ে উঠছে, তখন কালেকশন কোথা থেকে করেছিলেন?
এগুলো কালেকশন করেছি আমারই জানাশোনা একটি ছেলে শুভ্র বলে, ও খুব ভালো গাছ করে, ও অ্যাডেনিয়ামই মেনলি করে, এবং এই অ্যাডেনিয়ামগুলোর অরিজিনাল সোর্স কিন্তু থাইল্যান্ড।
হুম হুম হুম
হ্যাঁ, মানে যে সিড বা যে সমস্ত চারা প্রথমে আনা হয় সব থাইল্যান্ড থেকেই আনা হয়।
থাইল্যান্ড থেকে আসে। হ্যাঁ, হুম
এই অ্যারাবিকাম ছাড়াও বেশ কিছু আপনি ওবেসামও দেখবেন, ওবেসামগুলো সব লোকাল।
হুম আচ্ছা, লোকাল অপারেশন।
হ্যাঁ, এখান থেকেই কালেক্ট করা, সেগুলো গ্রো করা, স্পেশালি রুট ডিজাইন করা, ফার্টিলাইজার প্রপার দেওয়া, এইভাবেই করা।
হুম মোটামুটি এরা কি সারা বছর ব্লুমিং করে নাকি শীতের সময় একটু রেস্ট নেয়?
এই গাছগুলো এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ফুল গ্লুমিং করবে, তারপরে এরা রেস্টে চলে যাবে, তারপরে গ্লুমিংটা হবে না।
হুম আচ্ছা,
বছরে এটা একবারই গ্লুমিং হয়।
বছরে একবারই।
হ্যাঁ, কিন্তু এই ওবেসামগুলো যেমন আপনার মোটামুটি আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত পুরো ব্লুমিং করবে, তারপরে ওই শীতের আগে নভেম্বর থেকে মোটামুটি রেস্ট নিয়ে আবার এই ফেব্রুয়ারির পর থেকে
আচ্ছা, এরা ফুল ফুল না থাকলেও পাতা এবং এর রূপ তো একদম মেলে ধরবে।
এটা একটা অসাধারণ রূপ। আপনি যখন এটা ফুল দেখছেন, এরপরে এটা মানে বর্ষার এই সময়ে এটা পাতা আসবে, তখন এটার আলাদা রূপ হয়।
হুম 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 বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এটাও তো দুর্দান্ত একটা গাছ, আর এটাও পুরো ব্লুমিং ভর্তি হয়ে যাবে দেখাচ্ছিলাম।
খুব ভালো গাছ, পুরো টোটালি আপনি একটা পাতা দেখতে পাবেন না। এটা ক্রিসপাম, হ্যাঁ, এটাও একটা আফ্রিকান ভ্যারাইটি।
ক্রিস পাম। আচ্ছা, খুব সুন্দর টবও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে রীতিমতন।
হ্যাঁ, এগুলো এই টবগুলো আলাদা করে সিলেকশন করা হয়েছে, কেন এগুলো খুব হার্ডি টব, খুব হাই টেম্পারেচার বা ইত্যাদিতে খুব একটা নষ্ট হয় না।
হুম হুম
হ্যাঁ, তো খুব বেশি ঝড় হলে তখন নামিয়ে রাখি।
ঝড় টড় হলে নামিয়ে রাখেন, বা শুনছেন ঝড় আসবে নামিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা হচ্ছে আপনার, এগুলো সব ডিএইচএ, ডরসেট হর্ন অ্যাডেনিয়াম।
দিয়েইছে। আচ্ছা,
হ্যাঁ, এই ডরসেট হর্ন অ্যাডেনিয়ামেরও একটা আলাদা বিউটি, এ যখন ফুল ফোটে এর আলাদা রূপ হয়।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর রূপ আলাদা, কার্লি পাতা একটু, এটা ডরসেট মানে হর্ন হচ্ছে একটা একরকমের ভেড়া হয়, ইউরোপে পাওয়া যায়, মাউন্টেন গোটের মতন, তাদের যে শিংগুলো হয় এরকম ঘুরে যায়, সেই ডরসেট হর্ন, হর্ন মানে শিং, সেই নামেই এই পাতাগুলোকে দেওয়া হয়েছে Dorset horn adenium.
একদমই বোঝাই যাচ্ছে সেটা। এবং কার্লি পাতা। হুম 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 আচ্ছা, সিং। Green friends দেখেন, মিটআপে যান, বহু মানুষ বিভিন্ন ধরনের গাছ করে, সেখানে দাঁড়িয়ে অ্যাডেনিয়াম বোগেনভেলিয়ার প্রতি এত ভালোবাসা কেন?
অ্যাকচুয়ালি এই দুটো গাছের কিছু স্পেশালিটি আছে।
হুম হুম
অ্যাডেনিয়ামে আমার মনে হয় যে একটুখানি চর্চা করলে তার পেছনে খুব বেশি সময় দেওয়ার প্রয়োজন হয় না, একটু বেশি বর্ষায় যে নষ্ট হয়ে গেল সেই ভয়টা থাকে না।
হুম হুম
তার কারণ সমস্ত অ্যাডেনিয়ামই আমার সিন্ডারে করা, ফলে জল জমে যাওয়ার ভয় থাকে না, জলটা পুরোপুরি পাস হয়ে যায়।
একদম। হুম
ফলে এটা কি হয়, আপনার কখনো ওই গাছ নষ্ট হওয়ার ভয়টা থাকে না।
আচ্ছা।
আর বোগেনভেলিয়ার যেহেতু মাল্টিপল কালার হয়, মাল্টিপল ভ্যারাইটি হয়, ওইটা আমাকে একটা বিশেষ আকর্ষণ ভাবে।
হুম হুম যেমন এদিকে একটা ওদিকে একটা।
হ্যাঁ হ্যাঁ
আবার আমরা যদি একটু ক্যামেরা ঘোরাই এই দিকটা চলে যায়, আবার সাদা স্নো হোয়াইট, একদমই তাই।
হ্যাঁ, এটা হচ্ছে স্নো হোয়াইট। এটা খুব বড় ফুল, খুব ঝাঁকড়া ফুল, আরো ফুল আসবে এখনো, সবে ফুল শুরু করেছে। হ্যাঁ, খুব একটু হালকা সবজি ইয়েলো, হ্যাঁ সাদা, একদম সুন্দর এবং খুব বড় ফুল, খুব সুন্দর ফুল হয়, সারা গাছ ভরে থাকে।
আর ফুলের কালারটা একটু অন্যরকম, সবুজ সবজে, একদম সবজে গেল। হুম অ্যাপ্রক্স বোগেনভিলিয়া অ্যাডেনিয়ামের মাটি একই না একটু এটা কম মাটি বেশি দেওয়া হয়?
আমি এটাতে সামান্য একটু মাটি ইউজ করি, কিন্তু অ্যাডেনিয়ামে একদমই মাটি ইউজ করি না।
হুম হুম
আর বোগেনভিলিয়াতে একটু মাটি ইউজ করি, কারণ ও একটু জল সামান্য ধরে না রাখলে গাছের পাতা একটু নুইয়ে যায়, সেই জন্য একটু মাটি ইউজ করা দরকার হয়।
হুম ব্যস্ত মানুষরা, ব্যবসায়িক মানুষরা বাগান করতে চায় না, নেশা অন্যদিকে ছোটে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মতন একজন ব্যবসায়িক মানুষ এবং ব্যস্ত মানুষ ছাদে বাগান, এখানে কি আলাদা রিল্যাক্স ফিল হয় বাগানে এলে?
দেখুন, এটা মানুষের ভেতর থেকে আসে।
হুম
গাছ তৈরি করা, বাগান করা, ফুল গাছ করা, যত্ন করা, এটা একটা ইনহেরেন্ট ব্যাপার।
হুম
এটা যদি কারো মধ্যে থাকে, সে এটার উৎসাহ পাবে অটোমেটিক্যালি। এবং আমার মনে হয়েছে যে, যে নেচারকে ভালোবাসে সে কিন্তু সমস্ত রকম ভালোবাসা পেয়ে যাবে।
একদমই। হুম ঠিক তাই।
নেচার ভালোবাসার মধ্যে যে এত আনন্দ নেচারের মধ্যে, এটা অন্য কোনো জিনিসে পাওয়া যায় না।
হুম সত্যি তাই, সত্যি।
তো এই গাছপালা, ফুল, বিভিন্ন রকমের আকাশের রং, একসময় আপনি উঠে দেখবেন এখানে একরকম, এবং এইখানে আপনি সকালবেলা আমার এই বাগানে এলে এই গাছগুলোতে সকালবেলায় আপনারা সবুজ পায়রা দেখেছেন কিনা জানি না, সকালবেলা এখানে সবুজ পায়রা থেকে শুরু করে প্রচুর পাখি আসে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। হুম চলে আসে, হ্যাঁ।
আপনি সকালবেলা এইখানে যদি 2 ঘন্টা সমান দেন, আপনার শরীরে যত মানে প্রবলেম আছে দেখবেন আমি ওগুলো রিল্যাক্স হয়ে যাচ্ছে।
হুম একদম
এইটাই হচ্ছে গাছপালা করার, নেচারের সঙ্গে থাকার আমার মনে হয় খুব অ্যাডভান্টেজ।
খুব অ্যাডভান্টেজ। আমরা কিছু নতুন ধরনের ফুল দেখিনি, এইটা একটু দেখেন, এই গাড়িটা চলে আসে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম এই সেরমভাবেই করা হয়েছে, যাতে মেনটেন করা, পরিষ্কার করা, নিচেটা পরিষ্কার করার জন্য, হ্যাঁ সেরমভাবেই করা হয়েছে।
টানলে টানলে চলে আসবে, ঝাঁটপাট দেওয়া। হুম বা অনেক সময় আমরা ওই গাছগুলো একরকম সাজালাম, এটা একরকম সাজালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই, ঠিক আছে, সেরমভাবেই করা হয়েছে।
আমরা দুটো নতুনত্ব গাছ দেখে নি, আর অনেকের বাড়িতে আছে ফেরারি।
হ্যাঁ, ফেরারি এটা, হ্যাঁ, এ খুব সুন্দর ফুল, হ্যাঁ খুব ভালো ফুল, খুব ভালো লাগে।
হুম বিউটিফুল একদম, এটাও খুব ভালো।
এগুলো স্ট্যান্ডার্ড ওবেশাম আর কি, কিন্তু এর কালার অসাধারণ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ফুল।
হুম অসাধারণ কালার।
এই গাছগুলো কিন্তু খুব সুন্দর করে করা।
এগুলো জাস্ট এক বছরের গাছ, এটা একটা মধ্যে গ্রাফটিং করে করা হয়েছে আর কি।
আচ্ছা, এটা একটার মধ্যে দুটো আছে,
এই গ্রাফটিং আরো কয়েকটা করা হয়েছে। এই গাছটাও খুবই ভালো গাছ।
এটাও দুর্দান্ত। হুম
এই গাছটা প্রথমে খুব হলুদ আসে, যত আস্তে আস্তে একটু ফেড হয়ে যায় শেষের দিকে।
হুম আমরা এবারে কিছু bougainvillea দেখবো, এখানেও বেশ কিছু ভ্যারাইটি আছে।
খুব সুন্দর গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লেম আছে, এটা আপনার গোল্ডেন সামার পার্পেল আছে, জাকিরানা, এটা সামার পার্পল স্টার,
হুম, দারুণ দারুণ দারুণ। এগুলো মোটামুটি সিন্ডার,
সবই সিন্ডার। তা আপনার ভার্মি কম্পোস্ট, ধানের কুচি, শিং কুচি, হাড় গুঁড়ো, হ্যাঁ, একটুখানি দিয়ে মানে আপনার সুপার ফসফেট, হ্যাঁ, একটুখানি সব দিয়ে এগুলো তৈরি করা।
ধানের, হ্যাঁ, সুপার ফসফেট। হুম হুম হুম।
এগুলো ব্ল্যাক ভ্যারাইটি কিন্তু এই চারটে।
এই চারটে ব্ল্যাক ভ্যারাইটি।
হ্যাঁ, অ্যারাবিকামের ব্ল্যাক ভ্যারাইটি, এটাও কিছুদিন আগে খুব সুন্দর ফুল ছিল, মানে অসাধারণ ফুল, ও তাকিয়ে থাকার মতন।
হুম হুম।
এই চারটে ব্ল্যাক ভ্যারাইটি। তবে এগুলোকে আবার টাওয়ার করব আস্তে আস্তে।
আচ্ছা, এগুলো টাওয়ার হবে?
হ্যাঁ, এইগুলোকে টাওয়ার করব এইগুলো দিয়ে।
আচ্ছা, টাওয়ার টবের মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ, এগুলো সব এই যে এই দুটো জিনিস দেখছেন, এগুলো সব টাওয়ার হবে আস্তে আস্তে।
এটাও একটা খুব ভালো কালারের কিন্তু কাঠচাপা, ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই ফুল আসছে, এবারে সব ফুল হবে এবং ন্যাচারালি সে ফুল দেখতে বড় অসাধারণ সুন্দর লাগে।
হুম, মোটামুটি বহু বছর হয়ে গেল। আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
এটা সল্টলেকের জিডি আইল্যান্ডের কাছে জিসি ব্লক, GC 193।
হুম, GC 193।
হ্যাঁ, সল্টলেকের সেক্টর 3, স্টেডিয়ামের খুব কাছে।
আপনার নাম?
আমার নাম গৌতম বন্দ্যোপাধ্যায়।
ভীষণ ভালো বাগানের রূপ সত্যি অন্যরকম ভাবে কিন্তু খুলে আছে। 1 নম্বর bougainvillea, 2 নম্বর অ্যাডেনিয়াম। আমরা আর একটা পলিকার্বনেট সেট দেখাবো বলেছিলাম, দেখাচ্ছি। তার আগে অন্য একটা জিনিস আমরা দেখি। এটার কোন কোন গাছ দিয়ে এখানে গ্রাফটিং করে রেখেছেন?
এখানে 2-3 রকমের ভ্যারাইটি দিয়ে করানো হয়েছে যাতে মাল্টি কালার ফুল আসে।
হুম হুম,
তো এই ভ্যারাইটিগুলোর মধ্যে আমার বাড়িতেই যেগুলো আছে তাগুলোকেই কাটিং করে করা হয়েছে।
আচ্ছা,
এগুলোর নাম আমি পারফেক্টলি ওটা ভালো বলতে পারবো না।
মোটামুটি 2-3 রকমের দিয়ে দিয়েছে,
হ্যাঁ, দু রকমের তো আছেই, হ্যাঁ, তো তিন রকমের দিনই দু রকমের আছে।
2 রকমের দিয়েছে, মানে চাইলে বাড়িতে এটা নিজেরাই করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই নিজে করো, কোনো সিম্পল জিনিস।
এর গোড়াটা ভীষণ সুন্দর
হ্যাঁ, এটাকে আমরা বলি স্পাইডার রুট, এটা তৈরি করতে হয়।
এটা।
এটা হচ্ছে পিওর নোভা তানজেনিয়া, এটা আপনার হচ্ছে পুরো আফ্রিকান ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এগুলো হ্যাবিটেট প্লান্ট নয়, কিন্তু হ্যাবিটেটের মতনই।
আচ্ছা,
এর কিছুদিন আগে পর্যন্ত ফুলে সমস্ত ভরেছিল, অসাধারণ ফুল ছিল। এই বৃষ্টির জন্য অনেকটাই ঝরে গেছে, বাট এই গাছ মানে এর একটা অসামান্য কালেকশন। এটা আমার মানে বলবো, এটা আমার খুবই প্রিয় প্রিয় গাছ।
আজকে আপনার বাড়ির ছাদে দাঁড়িয়ে ভিডিও করছি। ওই ভিডিও করতে যাওয়া নিয়ে অনেক সমস্যা থাকে।
হুম হুম
আমাকে এই যে আপনার বাড়িতে এলাম, খুব কঠিন কাজ হয়েছে কি ব্যাপারটা?
আমার তো মনে হয় এটার মধ্যে কোনো, হ্যাঁ, আমার তো মনে হয় এটা এর চেয়ে ইজি কিছু নেই।
আপনি জাস্ট একটা ছবি ভিডিও পাঠিয়েছেন।
এটা খুবই সামান্য একটা সিম্পল ব্যাপার।
দেখুন, আপনারা বাগান যারা করছেন, জাস্ট আমি একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, 8240939503। আমারই হোয়াটসঅ্যাপ নম্বর 8240939503। এই নম্বরে জাস্ট আপনার বাগানের একটা ছোট্ট ভিডিও কিংবা ছোট্ট ছবি কিছু পাঠাবেন। দাদা সেটাই তো করেছিলেন আপনি।
একদম একদম তাই,
উনি জাস্ট আমাকে দেখানোর জন্যই পাঠিয়েছিলেন, আমি নিজে থেকেই বলেছি যে কোন জায়গা থাকেন দাদা বলুন, আমি তাহলে আসবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
আমাদের মিট আপগুলো, এই যে ছাদে একের পর এক, একটার পর একটা নতুন নতুন ছাদ বাগানে যে আমরা ভিডিও করছি, একের পর এক ছাদ বাগানে যাচ্ছি, এগুলো দেখে যারা বাগান করছে তারা কি ইন্সপায়ার হচ্ছে বলে মনে হয়?
আমার তো মনে হয় যে এটা এমন একটা জিনিস যে মানুষের এই ফুল গাছ, বিভিন্ন রং, তার ভ্যারাইটি, নতুন নতুন আসছে জিনিস, এর মধ্যে পুরনো গাছ হলেও এর মধ্যে কিন্তু আনন্দ প্রচুর।
প্রচুর।
হ্যাঁ, এমন কোনো জিনিস নেই যে পুরনো গাছ বা তার ফুল পুরনো বা তার আইডিটা পুরনো।
হুম
আমার তো মনে হয় এগুলো সত্যি এর মধ্যে প্রত্যেকটার মধ্যেই একটা আলাদা রূপ আছে, আনন্দ আছে।
হুম একদমই
তো গাছে যখন ফুল ফুটে থাকে বা ফল হয়ে থাকে গাছে, তার রূপ, তার শোভা আমার মনে হয় এ মানে পয়সা দিয়ে কেনা যায় না, এটা আলাদা আনন্দ।
ঠিক তাই। নতুন নতুন মানুষদের কাছে আমরা পৌঁছাতে পারছি, শিখতে পারছে তারা।
আমি তো মনে হয় যে সমরের কাভারেজ ওভারঅল এবং বিভিন্ন দিকে বিভিন্ন গাছ, বিভিন্ন ফুল ফল, আমার মনে হয় তুমি একটা খুব বড় কাজ করছো। যারা এই ধরনের পেশায় আছে বা এই ধরনের শখের মধ্যে আছে তাদের একটা সুন্দর নেটওয়ার্কিং হচ্ছে, এবং এই নেটওয়ার্কিংটা আমার মনে হয় খুব বড় দরকার আজকের দিনে। খুব ভালো লাগছে।
চলুন আমরা এবার পলিকার্বনেট সেটটা কেন করবেন সেটা বলবো, আর কিভাবে করবেন, কোথায় পাবেন সবকিছু বলে দিচ্ছি। চলুন, এই হলো পলিকার্বনেট সেট, একবারে পার্মানেন্ট আপনারা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ
যারা মনে করছেন একটু খরচা করে করবেন, একবারে পার্মানেন্ট, মানে আর কোনো সময় হাত দিতে হবে না, অ্যাপ্রক্স বহুদিন পর্যন্ত চলবে। যারা অর্কিড করতে চাইছেন এর নিচে অর্কিড করতে পারবেন। যারা চাইছেন যে যে গাছগুলো বৃষ্টিতে ভেজালে হবে না সেই গাছগুলো এখানে করবেন। ফিলোনপসিস অর্কিড, ডেন্ড্রোবিয়াম অর্কিড, এছাড়া বিভিন্ন ধরনের শীতের গাছ যেগুলি কুয়াশাতে ফুল আসার পরে নষ্ট হয়ে যায়, যেমন এখানে দেখুন এ তো শীতের গাছ।
একদম, শীতের মধ্যেও এটা, গরমের মধ্যেও আমি এতটা ব্লুমিং করে রেখেছি।
আর বৃষ্টির হাত থেকে কোনো গাছ অনেক সময় ছাদের থেকে এক সাইড থেকে আরেক সাইডে সরাবেন, সেগুলো কিন্তু সরানোর কোনো প্রয়োজন নেই, পলিকার্বনেট সেটের মধ্যে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর
এছাড়া যদি সুন্দর একটা খাবার ব্যবস্থা করেন, একটা টেবিল বসান এখানে, টি টেবিল, খাওয়া দাওয়া, ফ্যান, সবকিছু করতে পারবেন এখানে, তাই তো?
ফ্যান, আলো, একদম খুব সুন্দর। এটা মানে খুব ইজিলি অ্যাভেলেবেল, এবং এর যারা লোকজন কাজ করে তারাও এখানে স্থানীয় সব অ্যাভেলেবেল, আশেপাশেই কলকাতার কাছাকাছি, এবং তাদেরকে বললে তারা কন্ট্যাক্ট করলে তারাই আপনাদের কাছে এসে সমস্ত ডিজাইন করে করে দেবে।
আচ্ছা, করে দেবে।
হ্যাঁ
এছাড়া এই পলিকার্বনেট সেট আপনারা চাঁদনি চকে পাবেন, চাঁদনি চকে দোকান আছে, ভিতর দিকে অনেক দোকান আছে, যেখান থেকে মনে হবে সেখান থেকে নিজেদের মতন করে কিনে নেবেন, তাই না?
হ্যাঁ একদম, হ্যাঁ।
আর এগুলো গ্রিল দোকানের সঙ্গে যোগাযোগ করবে, তাই তো?
না, ওরা ফ্যাব্রিকেটার আছে, ওই দোকানে গেলে যারা পলিকার্বনেট বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করলে তারাও বলে দেবে।
তারাও বলে দেবে।
একদম একদম, কেন তাদের ওদের সঙ্গে কন্ট্যাক্ট থাকে একটা।
আচ্ছা, কন্ট্যাক্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিজেদের মতন করে গাছ করুন। দেখুন ফাঁকা ফাঁকা সুন্দর করে দুটি গাছ দিয়ে কিন্তু বাগান অসাধারণভাবে সাজানো আছে। বিভিন্ন গাছে ফুল এখন নেই, আবার বিভিন্ন গাছে ফুলে ঠেসে আছে। আবারও ফুল আসবে, ফুল যাবে, আসবে, চলবে, আমাদের ভিডিও করাও চলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। চলুন, এই গাছটা মনে হচ্ছে ঠিকভাবে দেখানো হয়নি আপনাদের, আরো সুন্দর করে এই গাছটা দেখায়।